আজ একটি এমন গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে যাচ্ছি যা শুনলে গা শিউরে উঠতে পারে। 25 বছর নয়, মাত্র 19 বছরের বয়স আরতি বড়বাজারের সাবিত্রী মহাবিদ্যালয়ের দ্বিতীয় বর্ষের ছাত্রী। পড়াশোনার পাশাপাশি নিউ ব্যারাকপুরের একটি কোম্পানিতে চাকরি করতেন, কিন্তু মেয়ের চাকরি করা নিয়ে আপত্তি ছিল বাবা মায়ের। আর সেজন্যই তারা অনেক কিছুই করেছেন। কলেজে পড়তে পড়তে চাকরি করেছিলেন 19 বছরের আরতি সাউ। সে চাইছিল স্বাবলম্বী হতে, কারো উপর অর্থনৈতিকভাবে নির্ভর করতে চাননি। কিন্তু বাবা মা চেয়েছিল তাড়াতাড়ি মেয়ের বিয়ে দিতে। চাকরি পড়াশোনা ছেড়ে বিয়ে করতে রাজি ছিল না আরতি। আর এই না চাওয়ায় মেয়ের উপর ধকল, পায়ে পড়ল শিকল, ঘরবন্দি করে রাখার অভিযোগ তাদের বিরুদ্ধে। খবর পেয়ে কলেজের দ্বিতীয় বর্ষে সেই ছাত্রীটিকে উদ্ধার করেছে পুলিশ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পশ্চিমবঙ্গের উত্তর হাওড়ার ঘুষুরি এলাকায়। বাবা মায়ের বিরুদ্ধে শারীরিক এবং মানসিক নির্যাতনের অভিযোগ রয়েছে। পাল্টা বাবা মায়ের যুক্তি, বিপথে যাচ্ছিল মেয়েটি, সন্দেহজনক জায়গায় চাকরি করছিল, তাই মেয়ের ভালো করতে গিয়ে শিকল বেঁধে রেখেছিল তাকে। পুলিশ সূত্রে জানিয়েছে, 19 বছরের আরতি বড়বাজারের সাবিত্রী মহাবিদ্যালয়ের দ্বিতীয় বর্ষের ছাত্রী। পড়াশোনার পাশাপাশি নিউ বাকলাপুরের ব্যারাকপুরের একটি কোম্পানিতে চাকরি করত। কিছুদিন আগে ওই কোম্পানির সেলস টিমের ট্রেনিং শুরু হয়। প্রতিদিন বাড়ি থেকে অফিসে যাওয়া আসা অসুবিধা হচ্ছিল, তাই নিউ ব্যারাকপুর এলাকাতেই থাকা খাওয়ার ব্যবস্থা করেছিল। তরুণীর অভিযোগ, তার বাবা মা চাকরি করতে জোর আপত্তি। এও জানিয়ে দেওয়া হয় তাড়াতাড়ি বিয়ে দেওয়া হবে, পাত্র দেখা শেষ, কিন্তু তাতেও ফল না হলে খারাপ হবে। কলেজ পড়ুয়া আরতির কথায়, চাকরি করতে চাওয়া আমাকে মারধর করা হতো, চাকরি করব বলে বাড়ি ছেড়ে চলেও গিয়েছিলাম, কিন্তু ফিরে আসাই তার ভুল হয়েছিল। আর এভাবেই আরতির জীবন থেকে শিকলের অধ্যায় শুরু হয়েছে। আর এভাবেই তার ঘরের ভিতরে বন্দি জীবন শুরু হয়েছে। আরতির বাবার যুক্তি ছিল, মেয়ের চাকরি করবে বলে বাড়ি ছেড়ে চলে গিয়েছিল, তাতেই ছিল আমার আপত্তি। ধন্যবাদ সবাইকে।